আসসালামু আলাইকুম। এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ, সংগঠন। আমরা জানি সংগঠন হলো পাঁচ ধরনের। কয় ধরনের বলো সবাই, কয় ধরনের?
পাঁচ ধরনের। পাঁচ ধরনের।
সরলরৈখিক সংগঠন, সরলরৈখিক ও পদস্থ কর্মী সংগঠন, কার্যভিত্তিক সংগঠন, মেট্রিক সংগঠন আর একটা কমিটি সংগঠন। এর ভিতরে সবচেয়ে প্রাচীন সংগঠন হলো সরলরৈখিক সংগঠন। এখান থেকে এমসিকিউ আসবে, নিচের কোনটি সবচেয়ে পুরাতন সংগঠন এবং এইটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। এখন এই সরলরৈখিক সংগঠনটা সবচেয়ে বেশি দেখা যায় আর্মিতে। কোথায় দেখা যায়? দেখবে আর্মিতে একেবারে উপরের যে, আর্মিতে সবার উপরে কে থাকে?
আর্মি। জেনারেল।
জেনারেল। জেনারেল নিচে মেজর। তারপর জেনারেল মানে সবচেয়ে বড় যে জেনারেল যখন আসে তখন নিচে যে সে কি করে? স্যালুট দেয়। আবার তার নিচে যে সে এসে তারা কি করে? স্যালুট দেয়। মানে এখানে ক্ষমতাটা উপর থেকে সরল রেখার আকারে নিচে নামে, এরকম কিন্তু যায় না যে এইখানে এইখানে এরকম যায় না। কিভাবে নামে? সরল। এই কারণে সরলরৈখিক সংগঠনের আর একটা নাম হলো সামরিক সংগঠন। এটা একটা এমসিকিউ, এবং এটা কিন্তু এই ওই বইতে আছে, ভার্সিটি পরীক্ষা আসে, যে ওদের আসে গুচ্ছতে বা বিভিন্ন ভার্সিটি পরীক্ষা আসে। তাহলে পৃথিবীর সবচেয়ে প্রাচীন সংগঠন কোনটা?
সরলরেখা।
এবং সরলরৈখিক সংগঠনের আরেকটা নাম কি?
সামরিক।
প্রশ্ন যদি আসে যে সরলরৈখিক সংগঠনকে কেন সামরিক সংগঠন বলা হয়, কারণ এখানে ক্ষমতা বা কর্তৃত্ব উপর থেকে নিচে নামে, নিচ থেকে কিন্তু উপরে ওঠে না, উপর থেকে কিভাবে নামে?
নিচে নামে।
সরল লেখার আকার। এই জন্য এটাকে বলা হয় কি? সরলরৈখিক সংগঠন।
সরলরৈখিক।
কথা কি বুঝতে পারছো?
Sir.
এখানে ক্ষমতাটা বা কর্তৃত্ব উপর থেকে নিচে সরল লেখা। এখন আমাদের যে কলেজ বা আমার স্কুল কলেজ, এখানেও এই সংগঠনই দেখা যায়। কিভাবে দেখো, আমি যদি বলি সবার উপরে কে থাকে? Governing body. আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় কলেজে সবচেয়ে ক্ষমতা কার বেশি?
Governing body.
Governing body পর ক্ষমতাটা কার কাছে আসে?
Principal.
প্রিন্সিপাল। কে? প্রিন্সিপালের পরে ক্ষমতাটা কার কাছে আসে?
Teacher.
Teacher.
Teacher. আমি যদি বলি এরপর কারা আছে? বিভিন্ন স্টাফ, অফিসার। কি? তাহলে দেখো তো এখানে ক্ষমতাটা কি হলো, উপর থেকে আস্তে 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 নিচের দিকে নামলো না?
Sir.
এই জন্য এটাকে বলা হয় সরলরৈখিক সংগঠন বা সামরিক সংগঠন। তাহলে তোমরা যারা শীট নেবা, এই শীটের এই শীটের ভিতরে সব আছে, এই শীটটা অবশ্যই নেবা, এটা একটা গুরুত্বপূর্ণ শীট। আমি বইয়ের সংজ্ঞাটা একটু তোমাদের পড়ি। কর্তৃত্ব রেখা ব্যবস্থাপনার সর্বোচ্চ স্তর থেকে ক্রমান্বয়ে নিচের দিকে নেমে আসে যেই সংগঠনে, তাকে বলে কি? সরলরেখিক।
সরলরেখিক।
আমি যেটা বলছি যে ক্ষমতা বা কর্তৃত্ব উপর থেকে নিচের দিকে নামে, এটাকে বলে কি? সরলরেখিক। এখন এই সরলরৈখিক সংগঠনের সবচেয়ে বড় সুবিধা কি বলতে পারো? দেখি
সিদ্ধান্ত আদায়
সিদ্ধান্ত। সবচেয়ে বড় যেই মানে সুবিধা সেটা হলো শৃঙ্খলা।
শৃঙ্খলা।
এই যে আর্মি শব্দটা, আর্মিতে সবচেয়ে বেশি শৃঙ্খলা না?
জি স্যার।
এখানে কিন্তু চাইলেই কেউ উল্টাপাল্টা করতে পারে না। আমরা যদি দেখি যে পাঁচই আগস্ট চব্বিশের যে ইসে আর্মিদের ভিতরে কিন্তু কোনো কি হয় নাই, বিশৃঙ্খলা।
বিশৃঙ্খলা।
অনেক অনেক অন্য আইন শৃঙ্খলার ভিতরে ঝামেলা লাগে, আর্মির ভিতরে, কারণ আর্মিতে যারা আছে সব উপরের যে হে যে কমান্ড দেবে আলটিমেট সেটাই সবাইকে মানতে হবে। এই জন্য সরলরৈখিক সংগঠনের সবচেয়ে বেশি বড় সুবিধা কি, এখানে শৃঙ্খলাটা বজায় থাকে। আচ্ছা, তবে সরলরৈখিক সংগঠনের একটা অসুবিধা আছে। অসুবিধা কি জানো? স্বৈরতান্ত্রিক স্বৈরতান্ত্রিকতা।
জি স্যার।
যেহেতু উপরে যে থাকে তাকে প্রশ্ন করার কেউ নাই, সে ভুল করুক ঠিক করুক সে কারো কাছে জবাবদিহি করে না।
আদেশের উপর
কি
এখানে কর্তৃত্ব আছে।
জি স্যার।
এখানে কি আর কোনো মাতবার আছে?
না।
হ্যাঁ, ভুল ধরানোর মতো কেউ আছে?
না।
এই জন্য সে যা বলে সেটাই ঠিক, আর সে ভুল বললেও সেটা। এই জন্য সরলরৈখিক সংগঠনের সবচেয়ে বড় সমস্যা কি, সে দিন দিন অটোক্রেটিক হয়ে যায়, সে নিজে নিজেকে আল্লাহ মনে করে, খোদা মনে করে। যেমন আমরা যদি বলি মুসা আলাইহিস সালামের সময় সরলরৈখিক সংগঠন ছিল, ফেরাউন যে ছিল, ফেরাউনের যে রাজ ব্যবস্থা ছিল, সেখানে তিনি সরলরৈখিক সংগঠনের আকারে সে রাজ ব্যবস্থা বা তার দরবার পরিচালনা করত।
ফেরাউন।
এক সময় ফেরাউন নিজের কি দাবি করছে?
আল্লাহ
আল্লাহ দাবি। ওই যে তার ভুল ধরার কেউ না, এটা একটা সমস্যা। যাই হোক, তাহলে সরলরৈখিক সংগঠন সম্বন্ধে তোমার ধারণা কি ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
স্যার।
এখন আসো, সরলরৈখিক সংগঠনটা কি ছিল? এরকম এ উপরে থাকবে, পরে বি, পরে সি, পরে ডি, পরে ই, এই তো।
জি স্যার।
স্যার।
এখন এখানে বি ভুল করলো না ঠিক করলো, এখানে তাকে পরামর্শ দেওয়ার কেউ নাই।
নাই।
এখন এই সরলরৈখিক সংগঠনের সমস্যা দূর করার জন্য নতুন যে সংগঠন আছে সেটার নাম কি?
সরলরেখিক উপদেষ্টা।
সরলরৈখিক পদস্থ।
যেখানে বি কে সহযোগিতা করার জন্য অ্যাডভাইজার থাকবে। অ্যাডভাইজার মানে কি?
নির্দেশক।
সব উপদেষ্টা।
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 যেমন বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা আছে না,
জি স্যার।
জি স্যার।
সরকারকে সহযোগিতা, প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেওয়ার জন্য আবার কি দুই তিনজন থাকে না?
জি স্যার।
যেমন ক্রিকেট খেলায় দেখবা একজন থাকে মূল কোচ, একজন থাকে, আবার তাকে পরামর্শ দেওয়ার জন্য দেখবা বোলিং কোচ থাকতে পারে, ব্যাটিং কোচ থাকতে পারে, বা ওই মূল কোচকে পরামর্শ দেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা পদ আছে পরামর্শ।
হুম। মূল কোচ।
কাউন্সিলর, অ্যাডভাইজার। তার মানে যখন ক্ষমতা উপর থেকে নিচে নামতে থাকবে, এর মাঝখানে যদি কোনো উপদেষ্টা থাকে, হাত দুইটা হাত বাইরেছে না, তখন বুঝতে হবে সেটা কোন সংগঠন, সরলরৈখিক ও পদস্থ।
পদস্থ পদস্থ কর্মী।
আমি একটু সংজ্ঞাটা পড়ি। সরলরৈখিক সংগঠনে নির্বাহীকে সহযোগিতা করার জন্য, নির্বাহী বা বস, বসকে সহযোগিতা করার জন্য কোনো পরামর্শদাতা বা বিশেষজ্ঞ কর্মী বা উপদেষ্টা যদি থাকে, তখন তাকে বলে সরলরৈখিক ও পদস্থ কর্মী। এখানে বসকে সহযোগিতা করার জন্য কি থাকবে? পরামর্শদাতা থাকবে, উপদেষ্টা থাকবে। কিন্তু ক্ষমতা কি এদের কাছে যাবে? ক্ষমতা কার? ক্ষমতা কিন্তু এরই। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কার? বি। কিন্তু বি দুইজন লোক নেবে, ধরো একজন নিল এফ আর একজন নিল জি। এফ এবং জি বি কে কি করবে?
নির্দেশনা সাহায্য করবে, পরামর্শ।
অ্যাসিস্ট করবে, অ্যাডভাইস দিবে, বাট ডিসিশন মেকিং পাওয়ার কার? বি।
বি।
তাহলে সরলরৈখিকের আপডেট হইল কি? সরলরৈখিক ও পদস্থ কর্মী।
সরলরেখা পদস্থ কর্মী।
দুইটা বুঝলাম। এখন আসো কার্যভিত্তিক। এখানে কোনো বস নাই, বস শব্দটা এখানে থাকবে না। কার্যভিত্তিক সংগঠনে কি কোনো বস থাকবে না।
বস থাকবে না।
তাহলে কেমনে চলবে? কার্যভিত্তিক সংগঠনটা হলো যে যে কাজে যোগ্য তাকে সেই কাজের বিশেষত্ব হিসাবে তাকে ওই কাজের দায়িত্ব দেওয়া হবে। যেমন আমি সংজ্ঞাটা পড়ি, ব্যবস্থাপনা কার্যাবলীকে প্রকৃতি অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করে এদের এক একটিতে এক একজন বিশেষজ্ঞ কর্মী নিয়োগ থাকবে। এখানে কোনো বস থাকবে না, বিশেষজ্ঞ কর্মী বসের দায়িত্ব পালন করবে। যেমন বর্তমান বাংলাদেশ সরকারে কোনো প্রধানমন্ত্রী আছে?
না।
কোনো বাণিজ্য মন্ত্রী আছে? কোনো শিল্পমন্ত্রী আছে? ক্রীড়ামন্ত্রী আছে? নাই। বরঞ্চ নামগুলা কি? প্রধান উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, তথ্য যোগাযোগ উপদেষ্টা। মানে যে যে কাজে যোগ্য তাকে সেই কাজে তাকে দিয়ে দেবে। এখানে কোনো বস নাই, ঠিক আছে? এরপর আসো কার্যভিত্তিক শেষ মেট্রিক্স। মেট্রিক্স হলো সবচেয়ে আধুনিক সংগঠন। এখানে বস থাকবে দুইজন। সব সংগঠনে বস একজন থাকলে থাকতে পারে, কিন্তু মেট্রিক সংগঠনে বস কয়জন?
দুইজন।
এটা সবচেয়ে আধুনিক সংগঠন। এখন বলো, বস যদি দুইজন হয় বা নির্বাহী যদি দুইজন হয়, তাহলে একটা সমস্যা হবে, সেটা কি? দ্বৈত অধীনতা।
দ্বৈত অধীন, দ্বৈত অধীনতা।
কি মানে দুইজনের মানতে হবে, এটা একটা সমস্যা না? আমারে যদি যেমন পৃথিবীতে আল্লাহ কয়জন?
আল্লাহ মাফ করে, একটা কথা বলতেছি, তোমরা অন্যভাবে নিও না। এখন যদি আল্লাহ দুইজন হইতো তাহলে ফ্যাস লাগতো না। একজন কইতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর একজন কইতো দশ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমাদের কলেজে প্রিন্সিপাল কয়জন?
একজন।
যদি কলেজে প্রিন্সিপাল দুইজন হয় তাহলে মানমু কারটা, একটা প্যাচ লেগে যাবে না? কথা বুঝতে পারছো?
জি স্যার।
যেমন দেখো, যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা একজন হয়, সে কিন্তু লয়াল হয়। আর যে গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড চার পাঁচটা, সে কি লয়াল হয়? কারণ সে চার পাঁচ জনের মনে করো চার পাঁচ জনকে খুশি রাখতে হয়, তার ভেজাল না। এখন বস যদি দুইজন হয়, তোমাকে দুইজনকে কি করতে হবে? হ্যাঁ, মনে হয় বয়ফ্রেন্ড অনেকগুলো। আচ্ছা যাই হোক, এখন বস একজন থাকলে তোমার ঝামেলা কম, একজনকে তুমি মানাইলা। এখন একজনের কাছে ছুটি নেলা, আর একজন যদি কয় না যাইতে পারবা না, তুমি যদি কও আমি তো বসের কাছে ছুটি নিই, কয় আমি কি বস না, যাইতে পারবা না। একজন কয় খাও, আর একজন কয় খাও না, প্যাচ লাগবে কিন্তু। তাহলে মেট্রিক সংগঠনের সবচেয়ে বড় সমস্যা কি? এখানে দ্বৈত অধীনতা, মানে দুইজনকে মানতে হয়। এটা কর্মীদের জন্য একটা কি ঝামেলা। পৃথিবীর সবচেয়ে স্বল্প সময়ের সংগঠন, মানে এইটা পাঁচ মিনিটের জন্য হইতে পারে, সেটা কি সংগঠন?
কমিটি।
এটা আগে থেকে ঠিক থাকে না, বিশেষ সমস্যায় বিশেষ পরিস্থিতিতে এই সংগঠনটা হয়। কিরকম? কলেজ চলতেছে চলতেছে, হঠাৎ করে মনে করো দুইটা ছেলে মারামারি লাগছে, কারণ প্রিন্সিপাল স্যার এটা জানার সাথে সাথে কি করে দেবে একটা কি কমিটিটার নাম কি?
ম্যাট্রিক্স।
কলেজে দুই তিনজন পোলাপান মারামারি, তদন্ত কমিটি।
তদন্ত কমিটি।
কি আমরা তদন্ত কমিটির নাম শুনছি?
তদন্ত কমিটি।
এমন আছে পাঁচ মিনিটের জন্য এটা হইতে পারে, মানে দুইজনের মধ্যে মিলেমিশ করে দিতেছে, তদন্ত কমিটির কাজও। প্রত্যেক বছর তোমরা ক্লাস যে করো, কি দেখে ক্লাস করো? ক্লাসের একটা ই থাকে না, শনিবার কি রবিবার কি Routine.
Class routine.
Routine.
এই ক্লাস রুটিন কমিটি, এটাও একটা কমিটি। কমিটি সংগঠন মানে পৃথিবীর সবচেয়ে ছোট সংগঠন। পৃথিবীর সবচেয়ে ছোট সংগঠনকে কি বলে? এটা আমি সংজ্ঞাটা পড়তেছি, শোনো। বিশেষ কোন সমস্যার সমাধান করার জন্য একদল লোকের সমষ্টি যখন একত্রে কাজ করে, মানে কিছু মানুষ এক হয়ে যাবে একটা সমস্যা সমাধানের জন্য, এটা কি বলে কি কমিটি সংগঠন। এটা সবচেয়ে ছোট মানে ছোট সময়ের জন্য, যেমন হইতে পারে পরীক্ষা কমিটি, তদন্ত কমিটি, এগুলো। এখন আসো কোনটা কোন সংগঠন সেটা কেমনে বুঝবা, এই পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এক মিনিট সময় নেব। আচ্ছা, প্রথমে তুমি উদ্দীপক পড়ে দেখবা বস কয়জন। যদি উদ্দীপকে দেখো বস একজন, তাহলে এটা কোন কোন সংগঠন?
সরলরৈখিক।
পুরো উদ্দীপক পড়লা, পড়ে দেখলা কি বস কয়জন?
একজন।
একজন।
একজন। বলো এটা কোন সংগঠন?
সরলরৈখিক।
সরলরৈখিক সংগঠন। বস যদি একজন হয় সেটা কি? সরলরৈখিক।
ওই গরম লাগছে।
উদ্দীপক পড়ার পর তুমি দেখলা যে বস একজন, বস কয়জন?
একজন।
একজন, কিন্তু তাকে সহজ মানে সহযোগিতা করার জন্য কি আছে?
উপদেষ্টা।
উপদেষ্টা আছে। বস কিন্তু কয়জন?
একজন।
একজন, কিন্তু তাকে সহযোগিতা করার জন্য কি আছে? উপদেষ্টা বা বিশেষজ্ঞ ব্যক্তি। তখন এটা কি সংগঠন হয়ে যাবে?
সরলরৈখিক অবস্থা করবে।
রাইট। উদ্দীপক পরে দেখলাম বস দুইজন,
ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স। উদ্দীপক পরে দেখলা কোনো বস নাই,
কার্যভিত্তিক।
কার্যভিত্তিক।
আর উদ্দীপক পরে দেখলা এখানে কোনো বস বা কোনো বিশেষজ্ঞ এটা না, কয়েকজন ব্যক্তি একটা সমস্যা সমাধানের জন্য, এটা হলো কমিটি সংগঠন।
সর্বসময়। কমিটি।
আর সর্বশেষ কার্যভিত্তিক সংগঠন যিনি তৈরি করছে তার নাম হলো F W Taylor.
F W Taylor.
Okay.